নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। চুরি করতে এসে ধরা পড়ল ঘরের মালিকের কাছে এক চোর। শিলচরের শ্যামানন্দ আশ্রম রোডে ধরা পড়ল চোরটি। 24 জুন অর্থাৎ সোমবার সকাল প্রায় 8টায় শ্যামানন্দ আশ্রমের রোডের শিউলিপালের বাড়িতে ঘর থেকে হাতে নাতে ধরা হলো চোরটিকে। সঙ্গে সঙ্গে ঘটনাটি জানাজানির পর পাড়ার লোকেরা চোরটিকে উত্তম মধ্যম দিয়ে পুলিশের কাছে সমঝে দেন। উল্লেখ্য, চোরটির চেহারা হুবহু মিল আছে একটি সিসি ক্যামেরার ফুটেজের। ফুটেজটি হলো পার্ক রোডের জয়গুরু মেডিকেল স্টোরসের দরজার সামনে দুটি চোর দাঁড়িয়ে চেষ্টা করছিল দোকানের তালা খোলার। দুটি চোরের মধ্যে একটি চোরের হুবহু মিল আছে আজকের এই চোরটির সাথে। শিলচর থেকে রাজুদের প্রতিবেদন। আপনারা দেখছেন NE 24 channel. আমাদের চ্যানেলটি দেখার জন্য সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।
সাধক গেছিল কিছু নিছে নি?
আমরা বাড়িতে নিচে সোনার চেন টান মারছে, ট্রাঙ্ক খুলছে।
আচ্ছা, সোনার চেনটা ইয়ে হয়েছে নি, রিকভারি হয়েছে নি?
রিকভারি না হয়তো ওখানে পুলিশে যা তারা করবো ভেরিফিকেশন।
আচ্ছা, মানে তারা দেখা হয়েছে নি?
হয়, পুরো প্রমাণ সিসিটিভি প্রমাণ আছে।
মানে কটার সময় দেখা হয়েছে?
কয়টা হইবা? 7:40।
7:40-এ দেখা হয়েছে। মানে কই, উপরে দোতলা?
উপরে দুতলা, তিনতলা।
হ্যাঁ, কিতা করাত আছিল?
এ তো ওই তো কলা খেয়ে খেয়ে উঠে।
হ্যাঁ, 7:40-এ সকাল?
ওঠার পরে তো বয়স্ক মানুষ একজন আছে। 7:40-এ।
আচ্ছা, হ্যাঁ, বেশি সকালও না। আচ্ছা, হ্যাঁ,
সিসিটিভি ফুটেজে ধরা পড়ছে। আর প্লাস যে তাইনে যে বয়স্ক মানুষের গলা চেন টান মারছে, তাইনে ধরে লিছে তাইনে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তাইনে তো পড়ে গেল না সিঁড়িতে গিয়া। আর আওয়াজ শুনিয়া সব গেছে সিঁড়ির উপরে তিনতলা উঠিয়ে সেরিয়া তারপর তারা হাতে নাতে ধরা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা,
আমি খালি শিফট করছি। আর নিচে তো নিচে বাদ দেন, আস্তা গড়ে ঢুকিয়া বিছনা উসনা সবটা আস্তা গড়ে উড়ে পালাইছে।
ওই তো ব্যাগ খুলছে, টাং খুলছে, এইগুলা খুলছে, তারপর ধরে নিছে।
কে, কার বাসা?
আমরা বাসা ঢুকছিল, আমি শিফট করলাম, সে ওই যে আপনার নেতাজি লেনে 2 দিন ঢুকছে লাগাতার, 2 দিন।
কোন জায়গা? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
প্রথম দিন হে কিতা করছে, বিএপি রে দা দিয়া খাটিয়া মাল লইয়া গে, ইয় শোনাও না এটা লইয়া গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
এ হইছে না, পরের দিন আবার ঢুকছে, ঢুকিয়া গড়ে ঢুকিয়া ফ্ল্যাট টিভি লইয়া গেছে গোটে।
সিসি ক্যামেরা ফুটেজ আছে?
সিসি ক্যামেরা লাগানি হইছে না, সিসি ক্যামেরা তো পরে লাগানি হইছে।
ও
আর তারা কিতা কইছে,
সেম কন্ডিশন তো আমার বাড়িতে গত বুধবারের রাত্রে
আচ্ছা,
ওই তো ওরকম হইব।
চারটা মোবাইল নিচে গিয়ে ঢুকিয়া ও তো ওটিতে তারা গেছে পরে রাত্রেবেলা 2টার সময়।
এই সামান্য লেন।
তারা উঠিয়া কইছে কিতা, এ উঠিয়া কয় আমরা তো নে পুলিশে, আমরা বিকালে ছাড়ি দে, হে নিজের মুখে কয়।
হ্যাঁ, আচ্ছা,
তো এরকম সুর ধরে এসে আমরা করতাম কিতা?
কত?
আর প্লাস এ কইছে তার গ্যাং লিডারের লগে সাবুদ্দিন, সাবুদ্দিনে তারা সাপ্লাই করে ড্রাগস ড্রাগস যা কিছু আছে টাকা খালি বাড়ি চলে না, ড্রাগসও দে।
সাবুদ্দিন। হ্যাঁ, সোনা সোনা এরা আছে, হ্যাঁ, হ্যাঁ,
এ কইছে প্লাস এই জিনিস নিয়ে সাবুদ্দিনের কাছে দে, সব সাবুদ্দিন তার মাস্টার মাইন্ড।
হ্যাঁ। গ্যাং কজন আছে কইছে?
গ্যাং তো তারা আছে 3-4 জনের নাম কইছে, বাকি সব রিপোর্টারের কাছে কইছে।
হ্যাঁ,
মেইন হলো শাহাবুদ্দিন।
কৃষ্ণকান্ত দা পরে তারা কিতা প্রোডাক্ট কইছে সবের নাম। ওই ওখানে গিয়ে আমরা চাই যে সাবুদ্দিনের ঘরে যেতাম, সাবুদ্দিনের ঘরে গিয়ে পুলিশ লিয়া গিয়ে হাতে নাতে গিয়ে সেটা হেরে গিয়ে ডাইরেক্ট ধরা হয়েছে।
হ্যাঁ।
এনে তো আর কোনো লাভ নাই।
অ্যারেস্ট করা হয়েছে।
এ কয় পুলিশ ধরলে আমরা ছাড়ি দিই, এরকম ভাবে পুলিশের উপরে তারা এরকম চুরের কথা হইলো গিয়ে পুলিশ আমরা ছাড়ি দেয়, বিকালে ছাড়ি দিব, সকালে নিব বিকালে ছাড়ি দিব।
রেকর্ডিং আছে এই কথাটা কইছে। ওই পুলিশে দিলে মানে বিকালে ছাড়ি দিবে।
এ পুলিশের সামনেই এ কয়।
না কইছে
এর সাহস কিরকম?
Near about 11:30, 12.
11:30, 11:30 দিয়ে ঘুমাইছেন। আর মানে ভোরবেলা উঠছেন কটা?
ভোরবেলা তো মা তো
আমি আর তাই উঠছি।
কয়টা উঠছেন?
5:45।
5:45 উঠছেন। আচ্ছা, আর ওই 7:40-এ ধরা হয়েছে?
7:40।
ভোরবেলা।
ভোরবেলা। কিতা কিতা নিছে আপনার থেকে?
নিতে পারছে না কিছু, ব্যাগটা ইয়ে করছে।
গলা চেইন দিয়ে টান মারছে।
হ্যাঁ, আমি উপরের থেকে নামতেছি।
টান মারছে, না নি?
কাপড় দিয়ে ওইটা নামতেছি।
হ্যাঁ।
তখন আমার এখন মাসি খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া, বলছি, কোথা খাওয়া দিত তোরে?
হ্যাঁ।
কইতে আমার সেই টান মারছে।
তা আপনি জিজ্ঞেস শুনেন, আপনি তুই কে তোর খাবার দিতাম?
কইবার সময় পাইছি না তো এটা।
আর খাবার দেওয়া কয় নি আবার আইয়া?
আমার খাওয়া দাওয়া হাতের মধ্যে তার খোলা। আর আমি তার গেঞ্জির মধ্যে ধরে চুর চুর করে চিৎকার দিই, তখন আমার ছেলে এখানে ঘুমো আছে।
ও।
বাইরে তখন তারে লাত মেরে নিচে ফেলাইছে।
হ্যাঁ।
তারপর সব তারা সবাই সেই করছে।
কয় আপনার ছেলেরে লাত মারিয়া ফেলাইছে?
ছেলে ফেলাইছে।
ও, ছেলে ফেলাইছে, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। এ মানে কয়টার সময় এটা?
7:40।
7:40। আচ্ছা, আর কোনোদিন ঢুকছিল নি না?
না।
আর কোনো আচ্ছা, তা আপনার ভাড়াটি নি না নিজের বাসা?
এদিকে ঢুকছেন আমরা বাসা।
ভাড়া।
ভাড়াটি। আচ্ছা, কি নাম?
অপর্ণা দে।
আচ্ছা।